না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্থের বাড়িতে রোদে দরজায় হেঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। পথেও তো একটা লোক দেখছি নে। ওই একজন আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে জিজ্ঞেস করা যাক। মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাই সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলছি না।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাইছিলেন কি না? তা তো আর এখন পাওয়া যায় না, তাই বলছিলাম।
না হে, আমি জল চাইছি নে, জলপাই চাইছি না আমি।
চাইছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোকা এরকম করবার মানে কি?
আপনি ভুল করছেন, আমি জল চাইছিলাম।
জল চাইছিলেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? হ্যাঁ, জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বখরা কি সমান? মাছ যা মাছ রাঙাও কি তা? বরকে কি আপনি বর কন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাইছেন কেন? ঝুড়ি করে কি কি জল নিয়ে যায়? হ্যাঁ, লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয় না?
দেখলে কি কথায় কি বানিয়ে ফেললো। যাক, ওই বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি।
কে ও, গোপলা নাকি?
আগে না, আমি পূব গাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম।
বলো কি হ্যাঁ, পূব গা ছেড়ে এখানে এসে জলের খোঁজ করতে? তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। কাঁসা জল, তোপা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলেও তেষ্টা পায়। তেমন তেমন জল তো খাওনি কখনো। বলে বলে ঘুমনির জল খেয়েছো কখনো? হ্যাঁ,
আগে না, তা খাইনি।
খাওনি? হ্যাঁ, খুমড়ি হচ্ছে আমার মামা বাড়ি, আদর জলের জায়গা। সেখানকার যে জল সে কি বলবো তোমায়, কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির কুয়োর যে জল অমনিটা আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তামশাই, জল আপনি মাথায় করে রাখুন, আপাতত এখন একটু তেষ্টার জল, যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই পারতে, হ্যাঁ? পাঁচ কোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি? যা হয় একটা হলেই হলো, ও আবার কি রকম কথা? হ্যাঁ, আর অমন তাচ্ছিল্য করা বলবারই বা কি দরকার? আমাদের জল পছন্দ না, কেউ না, গায়ে পড়ে নিন্দে করতে আসবার দরকার কি? হ্যাঁ, আমি ওরকম ভালোবাসি না, বলে দিলাম। হ্যাঁ।
কি হ্যাঁ, অত তর্কাতর্কি কিসের?
আজ্ঞে না, তর্ক নয়, আমি জল চাইছিলুম, তা উনি সে কথা কানেই নেন না, কেবল সাত পাঁচ গপ্প করতে লেগেছেন। তাই বলতে গেলাম তো রেগে মেগে অস্থির।
আরে ও দূর দূর, তুমি যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি, অহতভাগা জানেই বা কি আর বলবাই বা কি। হ্যাঁ, ওর যে দাদা আছে খালি বুড়ো চাকরি করে, সে তো একটা গাদা। অমুক কি বললে তোমায় শুনি?
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামাবাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে।
ভাবলে খুব বাহাদুরি করেছি। হুম, তোমায় বোকা মতন দেখতে পেয়ে খুব চাল চলে নিয়েছে, ভারী তো ফর্দ করেছে। হুম, আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা দলের কথা বলে থাকে, আমি আমি এক্ষুনি পঁচিশটা দল বলে দেবো।
আজ্ঞে হ্যাঁ, কিন্তু আমি বলছিলুম কি একটু খাবার জল।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে নাও, বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুঁকোর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল, বুঝিয়ে দিলে যেন জল। কাটা হলো গররি বুঝি?
না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকতে পারে, আমার তো কাজ থাকতে পারে। হ্যাঁ, যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের অবশেষ। হুম।
না, আর জল টল চেয়ে কাজ নেই, এগিয়ে যাই, দেখি কোথাও পুকুর টুকুর পাই কি না। আরে ওই একটা ছোকরা, ও তো নেহাত যখন কাছে চলেই এসেছে, একটু জিজ্ঞেস করেই দেখি।
মশাই, অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও?
কি বললেন? জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল, চল, তল, বল, কল, ফল, মিলের অভাব কি? কাজল, সজল, উজ্জ্বল, জল জল, চঞ্চল, চলচল, আঁখি জল, ছলছল, নদী জল, কলকল, হাসি শুনি খলখল, একানল, বাঁকানল, আগল, পাগল, ছাগল, কত চান?
এ দেখি আর এক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি।
তবে কী রকম মেলার কথা বলছেন বলুন? কী রকম, কোন ছন্দ, সব বলে দিন। যেমনটি চাইবেন তেমনটি মিলিয়ে দেব।
ভালো বিপদে পড়া গেল দেখছি। মশাই, আর কিছু চাইছি নে, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এই তো। আচ্ছা, এ আর মিলবে না কেন? এই তো, এই এই শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টা, প্রাণ আই ঠাই চাই, কিন্তু কোথা গেলে পাই? বল শীঘ্র, বল না রে ভাই, কেমন মিলেছে তো?
আজ্ঞে হ্যাঁ, খুব মিলেছে, খাসা মিলেছে। নমস্কার। উহ, যাই বাবা, না না, বকে বকে মাথাটা ধরিয়ে দিলে, একটু ছায়ায় বসে মাথাটা ঠান্ডা করে নি।
মিলবে না কেন? বলে মেলাচ্ছে কে? সেবার যখন বিষ্টু দাদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল কি বলে দিয়েছিল? হ্যাঁ, নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক, তাকে বলে নৈপাল। ওমা, লোকটা গেল কোথায়? দুত্তরি। হুম।
ওহ ও বাবারে, একটা বাচ্চা পড়ছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওকে গিয়ে জিজ্ঞেস করি। ও খোকা, একটু একটু এদিকে শুনে যাও তো। কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসেছে? হ্যাঁ, ও আমি মনে করলুম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার? আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তাই একটু জলের খবর কেউ বলতে পারলে না। কেউ বলতে পারলে না? আসুন আসুন, আমার ঘরে আসুন, আসুন। হ্যাঁ হ্যাঁ, এখানটা বসুন বসুন। কি খবর জানতে চান, কি জানতে চান বলুন দেখি। সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি।
কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না? আগে হ্যাঁ, সে সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি। আহা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এই এইখানটায় আপনি একটু অপেক্ষা করুন। জলের কথা জানতে গেলে প্রথমে দরকার জল কাকে বলে, জলের কি গুণ সেটা জানা। আগে একটু খাবার জল যদি। আসছে আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসছে। জল হচ্ছে দু ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন। এই মাটি করেছে, বুঝলেন? রাসায়নিক প্রক্রিয়ায় জলের বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন, অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই হয় জল। শুনছেন তো? আজ্ঞে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি। বেশ তো, খাবার জলের কথাই নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? না, যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নাই, রোগের বীজ নাই। কেমন? এই এই যে দেখুন এক শিশি জল। দিন খাই। আহা, ব্যস্ত হবেন না, দেখতে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অণুবীক্ষণ দিয়ে যদি দেখেন দেখতে পাবেন পোকা সব কিলবিল করছে, কেঁচোর মতো কৃমির মতো সব পোকা। এমনি চোখে দেখা যায় না, কিন্তু অণুবীক্ষণ দিয়ে দেখায় ঠিক এত এত বড় বড়। এই বোতলের মধ্যে দেখুন, ও বাড়ির পুকুরের জল। আমি এইমাত্র পরীক্ষা করে দেখলাম এর মধ্যে রোগের বীজ সব গিজ গিজ করছে। প্লেগ, টাইফয়েড, ওলাউডা, ঘেয় জ্বর। ও জল খেয়েছেন কি মরেছেন? এই যে এই ছবি দেখুন, এগুলো হচ্ছে কলেরার বীজ। এই ডিপথেরিয়া, নিউমোনিয়া, ম্যালেরিয়া সব আছে। আর এই সব হচ্ছে জলের পোকা। জলের মধ্যে শ্যাওলা ময়লা যা কিছু থাকে ওরাই সেগুলো খায়। আর এই জলটা কি দুর্গন্ধ একটু দেখুন। পচা পুকুরের জল ছেঁকে নিয়েছি, তবু গন্ধ।
বাবা রে, সারেন সারেন, ইস, কি গন্ধ রে মা। মশাই করেন কি? উহ, এসব জানবার কিছু দরকার নেই।
খুব দরকার আছে, এইসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
হোক দরকারি, আমি জানতে চাই নে, এখন আমার সময় নেই।
এই তো সময় জানবার, আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি? জলে কি কি দোষ, কি করে সব ধরতে হয়, কি করে শোধন হয়, এসব জানবার মতো কথা নয়। এই যে সব নদীর জল সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল সব বাষ্প হয়ে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এরকম কেন হয়, কিসে হয়, তাও তো জানার দরকার।
দেখুন মশাই, কি করে কথাটা আপনার মাথায় ঢোকাবো তা ভেবে পাচ্ছি না। বলি বলি বারবার করে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটা তো কেউ কানে নিচ্ছেন না দেখি। হ্যাঁ, একটা লোক তেষ্টায় জল জল করে তবু জল পায় না, এরকম কোথাও শুনেছেন?
শুনেছি বই কি, চোখে দেখেছি। বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক, আর জল খেয়ে পারে না। সে যেই জল দেখে অমনি গলায় খিঁচ ধরে, মহা মুশকিল। শেষটায় ওঝা ডেকে ধুতুরো দিয়ে ওষুধ মেখে খাওয়ানো হলো, মন্তর চালিয়ে বিষ ঝাড়লো, তারপর সে জল খেয়ে বাঁচলো। এরকম হয়।
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনার এখানে নোংরা জল, দুর্গন্ধ ছাড়া ভালো খাঁটি জল কিছু নেই?
আছে বই কি, এই দেখুন না, বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
হ্যাঁ হ্যাঁ, দিন দিন এটা খাই খাই খাই।
না না, ও জল খায় না, ওতে স্বাদ নেই, একেবারে বোবা জল কি না, এইমাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। তারপর যা বলছিলাম শুনুন, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিলুম, ব্যাস গোলাপি রং উবে সাদা হয়ে গেল। দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাস করি না।
কে বললেন আমার কথা বিশ্বাস করেন না?
না করি না। আমি যা চাই তা যতক্ষণ দেখতে না পারাবেন ততক্ষণ কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করবো না।
বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে দেখান দেখি। সাদা খাঁটি চমৎকার ঠান্ডা এক গ্লাস খাবার জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে আসুন দেখি।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওটা পা, দৌড়ে আমার কুঁজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো বাপ। নিয়ে আসুক জলটা, তারপর দেখিয়ে দিচ্ছি এই জলে কীরকম হয় আর ওই নোংরা জলে কীরকম তফাৎ, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। টাপা, জল এনেছিস? রাখ বাবা, এখানে রাখ।
দাও বাবা, দাও। আহ আহ বাঁচলাম, বাঁচা গেল।
এটা কীরকম হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি এই নোংরা জলটা খেয়ে দেখান তো কীরকম হয়।
হ্যাঁ, কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন ক্ষণ। আর এই এই গাঁয়ের মধ্যে আপনার মতো আনকোরা পাগল আর যতগুলো আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। হ্যাঁ, তারপর খাটিয়া তুলবার দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে এসে খাটিয়া তুলে নিয়ে যাব। হ্যাঁ, হতভাগা জোচ্চোর কোথাকার সব। হ্যাঁ, চলি।
আমাকে।